আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, pornography একটি হচ্ছে নেশা। যুবক যদি একবার তুমি দেখে নাও এই pornography, তাহলে তাতে তুমি আসক্তি হয়ে পড়বা, তুমি আর সহজে ছাড়তে পারবা না। আর এই pornography দেখে দেখে তোমার নিজেকে তুমি ধ্বংসের পথে নিয়ে যাচ্ছ। যে আজকে যে দোয়াটি তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি তুমি অবশ্যই বেশি বেশি করে পাঠ করবা, তাহলে তোমার যে এই নেশা একটা আসক্তি হয়ে গেছে পর্নোগ্রাফির প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই পথ থেকে ফিরিয়ে আনবে। দোয়াটি আমি বলছি, বাক্যগুলোকে আমি তিনবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক, মিন মুনকারাতিল আখলাক, মিন মুনকারাতিল আখলাক ওয়াল আ'মালি ওয়াল আহওয়াই, ওয়াল আমালি ওয়াল আহওয়াই, ওয়াল আমালি ওয়াল আহওয়াই। এবার একসঙ্গে দেখেন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমালি ওয়াল আহওয়াই। এই হচ্ছে দোয়া। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে pornography র যে আসক্তি হয়ে গেছে তাতে থেকে আপনি মুক্তি পাবেন। অর্থটি আপনারা দেখে নেন। অর্থটি, হে আল্লাহ, আমি তোমার নিকট গর্হিত চরিত্র, গর্হিত কাজ ও কুপ্রবৃত্তি হতে আশ্রয় চাই। আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো একানব্বই। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।